Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজ রেডি হয়ে নিয়েছি, তো চলে যাব আজকে রেস্টুরেন্টে। তো সবাই মিলে আমার কারখানায় যত স্টাফ আছে সবাইকে নিয়ে আমি চলে যাব আজকে রেস্টুরেন্টে, কারণ আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে ওদেরকে বলেছিলাম একদিন রেস্টুরেন্টে খেতে নিয়ে যাব। তো দেখো এখন তো চলে এসেছি রেস্টুরেন্টে। তো ও আমরা আগে পৌঁছে গেছি, আমি আর আমার ছেলে বাইকে। তো ওরা আসছে, আমরা একটু ওয়েট করছি। তো দেখো এখন সবাই চলে এসছে। তো এখন খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। তো আমরা খাবারের অর্ডার দিয়ে কিছুক্ষণ ওয়েট করছি। তো বন্ধুরা, ওরা আমাকে ইউটিউবের মানে মনিটাইজেশন অন করার জন্য প্রচুর প্রচুর হেল্প করেছিল। তোমরা তো করেছিলে, তার সঙ্গে ওরাও করেছিল। তো ওরা আমার কাছে আছে বলে ওদেরকে খাওয়াতে নিয়ে এলাম। তোমরা যদি সবাই আমার কাছে থাকতে তোমাদেরকেও নিয়ে আসতাম খাওয়াতে। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো আজকে কি কি খাচ্ছি, কত মজা করছি। তো কিছু সেলফিও তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ফটো পিকগুলো। আর এই দেখো এটা হচ্ছে রাজস রাজস্থানি চিকেন আমরা অর্ডার দিয়েছিলাম। তো ওরা কত সুন্দর করে গার্নিশিং করে দিয়েছিল, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম ফটোর মাঝখানে। তো এখন আমরা প্রথমে দিয়েছি সন্ধ্যের জন্য মানে চিকেন পকোড়া। তো একটু তো টাইম নেবে মানে বানাতে, ওই জন্য আমরা এই সময় একটু সেলফি টেলফি তুলে নিচ্ছি। তো স্ন্যাক্সের জন্য চিকেন পকোড়া অর্ডার দেওয়া হয়েছে। অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে আসতে, মোটামুটি এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজে। তো কি করব, একটু ওয়েট করছি খাবার আসুক। তো আজ এই দেখো এখন চলে এসছে চিকেন পকোড়া রেডি। তো ওরা সার্ভ করে দিচ্ছে আমাদের সবাইকে। তো সত্যি এখানকার খাবার দাবার খুবই সুন্দর। এটা আমাদের কি বলতো রামপুরহাট আর তারাপীঠের মাঝামাঝি ঠিক জায়গায় এই রেস্টুরেন্টটা। আর এখানকার খাবার দাবার খুব সুন্দর, খুব টেস্টি খাবার। তো আমরা তার জন্য এখানেই চলে এসেছি। তো তোমরা যদি কেউ তারাপীঠ যাও, তো তারাপীঠ যাওয়ার রাস্তাতেই এই রেস্টুরেন্টটা পড়বে, মেহেক্কা পাঞ্জাব। তো এসো, এখানের খাবার দাবার খুবই টেস্টি, খুবই ভালো খেতে। তো চিকেন পকোড়াটা খুবই সুন্দর করেছিল। তারপরে রাতে ডিনারের জন্য এই দেখো রাজস্থানি চিকেন অর্ডার দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে মানে মিক্স ফ্রাইড রাইস, এর মধ্যে চিকেন, এগ বা চিংড়ি সব কিছুই আছে। আর দেওয়া হয়েছিল বাটার নান আর গার্লি নান, আর একটা চিকেনের আইটেম দেওয়া হয়েছিল অর্ডার। ওটা হচ্ছে কি একটা চিকেনের নামটা আমি ঠিক ভুলে গেলাম ওই চিকেনটা, যাই হোক। তো এখন দিয়ে দিচ্ছে খাবার। তো খুবই টেস্টি হয়েছে খাবারগুলো, খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, এবার তো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি পৌঁছে গেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকমভাবে আমার সাথে সাথ দিও, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই একটু পাশে থেকো এরকমভাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।